প্রতি বছরের মতো এবছরও Tarkeshwar পূন্যার্থীদের সহযোগিতার জন্য গঙ্গা মিশন এবং চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে যে সহায়তা ক্যাম্প সেখানে আমরা রয়েছি, দেখাবো। এখানে গঙ্গা মিশনের পক্ষ থেকে এবং চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে মেডিসিন অর্থাৎ ঔষধপত্র বিতরণ যে ক্যাম্প সেটা রয়েছে। সেখানে নানান যারা চিকিৎসক তারা রয়েছেন, স্বাস্থ্যকর্মীরা রয়েছেন। এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুণ্যার্থীদেরকে একদিকে যেমন দেখতে পাচ্ছি ভলিনি স্প্রে পায়ে করে দেওয়া হচ্ছে, পাশাপাশি কিন্তু নানান ধরনের যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলোও কিন্তু প্রত্যেক যারা পুণ্যার্থী যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এই ক্যাম্পগুলোকে পরিদর্শনে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর তারা এসছেন। তারা এসে কিন্তু পরিদর্শন করে দেখছেন যে ক্যাম্পগুলো কেমন ঠিকঠাক পরিষেবা প্রদান করা হচ্ছে কিনা, সেটাও কিন্তু তারা ঘুরে দেখছেন। এই একেবারে সিঙ্গুর থেকে শুরু করে চুঁচুড়া বৈদ্যবাটির যে এলাকা রয়েছে সেখান পর্যন্ত বিধায়ক নিজে কিন্তু পরিদর্শন করে দেখছেন। এবং একদিকে যেমন মেডিসিন বা ওষুধপত্র দেওয়া হচ্ছে, পাশাপাশি কিন্তু কিছু খাদ্যদ্রব্য, লুচি, এছাড়া যে সমস্ত ঘুগনি সে সমস্ত কিছু কিন্তু তুলে দেওয়া হচ্ছে পুণ্যার্থীদের কাছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব আমরা একটু কথা বলার চেষ্টা করব যারা এখানে রয়েছেন। বলছি, এই যে ক্যাম্প দেখতে পাচ্ছেন, এখানে নানান ধরনের ঔষধ রয়েছে, সেই ঔষধগুলোতেও কিন্তু পুণ্যার্থীদেরকে কিন্তু দেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে আপনাদের ক্যাম্প, কি কি সেবা দিচ্ছেন আপনারা?
আমাদের medical health check up camp হয়, আমাদের সমস্ত চিকিৎসা, first aiding, medical health, sugar testing থেকে নিয়ে চোখ পরীক্ষা থেকে নিয়ে অপারেশন ফ্রি হয়। আমাদের মারওয়ারি সোসাইটি অ্যাসোসিয়েট উইথ আছে, Marwari society general secretary mister Prahlad Rai Goenka এখানে আজকে দেবাকর জি আছেন, ইনি জেনারেল ম্যানেজার আমার মারওয়ারি সোসাইটি হসপিটালে ইনি বসে আছেন। উনি এখানে পরিষেবা ভালোভাবে দিচ্ছেন। আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত দেবো, পুরো সব ফ্রি, সব মেডিসিন আছে আমার কাছে অ্যাভেলেবল।
মেডিসিন, বিভিন্ন রকম মেডিসিন আছে,
স্প্রে থেকে নিয়ে প্যারাসিটামল থেকে নিয়ে এভরিথিং অ্যাভেলেবল আছে আমার কাছে।
এটা কি গঙ্গা মিশন চুঁচুড়া আরোগ্য উভয় যৌথভাবে করছেন?
হ্যাঁ, এটা গঙ্গা মিশন চুঁচুড়া আরোগ্যকে সাহায্য সাহায্য করে। সব প্রত্যেক মাসে আমরা চুঁচুড়া আরোগ্যে ফ্রি সেবা দিই, চোখে অপারেশন ফ্রি করাই, সবই ফ্রি করাই।
এটা কি চলবে এখনো না
এটা এটা কন্টিনিউ সারা বছরে আমাদের দেয়া পাস আছে বারাসাতে, ওখানেও হয়, প্রত্যেক থানাতে হয়, প্রত্যেক স্কুলে হয়, বাচ্চাদের স্কুলে চোখে পরীক্ষা হয়, ডেন্টাল ডেন্টাল পরীক্ষা হয়, ওটা ফ্রি অফ the okay operation করানো হয়, চশমা দেওয়া হয়, অপটিমাস দেওয়া হয়। সেটা গঙ্গা মিশনে আমাদের প্রহ্লাদ রায় গোয়েঙ্কা উনি যথেষ্ট সহযোগ করেন।
হ্যাঁ,
উনি ন্যাশনাল সেক্রেটারি, উনার উনার মাধ্যমে উনি এখানে ছিলেন, এখন একটু আগে উনি বেরিয়েছেন।
উনি এসে দেখে গেলেন তো?
উনি Tarkeshwar বাবার কাছে দর্শন করতে গিয়েছেন। বছরে উনি একদিনই আসেন শ্রাবণ মেলাতে। উনি খুবই মানে সিম্পল লোক আর সমাজ সেবার মতন লোক। ধন্যবাদ।
আমরা এটা করছি আর এবছর নিয়ে বারো বছর। আমরা আহ, আর কি প্রত্যেক বছরই আর কি বহু লক্ষ লক্ষ মানুষ আমাদের জেলার আর কি Tarkeshwar পুণ্যধামে যায় এবং আমাদের যেভাবে আমাদের আমরা চুঁচুড়ার সংগঠন, চুঁচুড়ার আমাদের বিধায়ক যেভাবে আমাদের পাশে থাকেন এবং যেভাবে আমাদের এই সমস্ত কাজে উৎসাহিত করেন, আমরা আমাদের বিধায়কের কাছেও কৃতজ্ঞ। এবং যেভাবে এই এত মানুষের পরিষেবা, এত মানুষ রাস্তায়, তা সত্ত্বেও বিধায়ক আমাদের উৎসাহ দিতে ক্যাম্পগুলো ভিজিট করেন এবং আসেন, এটা আমাদের একটা এক্সট্রা পাওনা। আমাদের জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার, আমাদের লোকাল পুলিশ, লোকাল থানা সবাই আমাদের সহযোগিতা করে এবং গঙ্গা মিশন আমাদের সহযোগিতা করেন। আমরা সেই সহযোগিতাতে আমরা এগিয়ে চলেছি।
কেন এই উদ্যোগ নিয়েছেন?
আমরা সেবার জন্য এই কাজটা করেছি। আমাদের জেনারেল সেক্রেটারি প্রহ্লাদ রায়জি গোয়েনকা বিশেষ উদ্দেশ্য এটাকে যত করে মানে তীর্থযাত্রীদের সেবা করা হোক এবং আমরা চুঁচুড়া চুঁচুড়া সংস্থার সঙ্গে আমরা জড়িত। এই কাজটা খুব ভালোই লাগছে, খুব ভালোভাবে এনারা করছেন।
দেখুন, আরোগ্য বছরের পর বছর করে, এটা আমার বিধানসভার একটা বর্ধিষ্ণু এবং প্রতিষ্ঠিত সংগঠন। এরা প্রতিবারই করে, শুধু এখানে নয়, প্রাকৃতিক বিপর্যয়, খরা, বন্যা, দুর্যোগ সব কিছুতেই মানুষের পাশে থাকে। মানুষের আমরা আশীর্বাদ চাই, যাতে আমরা মানুষের সেবায় মানুষের পাশে থাকতে পারি। ও যে পরিচালনা করে, ও আমাদের দলের কাউন্সিলর, মমতা ব্যানার্জির নিজের সৈনিক, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওর সেবা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। এ মানুষের সেবা করা, এটাই আমাদের ধর্ম।
বলছি, আপনি তো ঘুরে দেখছেন পুলিশের নিরাপত্তা কেমন দেখছেন? আপনি তো ঘুরে দেখছেন পুলিশের নিরাপত্তা কেমন দেখছেন?
পুলিশের নিরাপত্তা অনেক আছে, অনেক, যথেষ্ট পরিমাণ। এবং তার সঙ্গে যে সমস্ত প্রতিষ্ঠান রাস্তায় আছে, তারাও নিরাপত্তার ব্যাপারটা দেখছে।
বুঝতেই পারছেন, একেবারে যেমনটা বলছেন যারা উদ্যোক্তা রয়েছেন যে এভাবেই কিন্তু গঙ্গা মিশন, চুঁচুড়া আরোগ্য তারা যৌথভাবে প্রতি বছর Tarkeshwar পুণ্যার্থী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এভাবেই কিন্তু মেডিসিন যেমন তারা বিতরণ করছে, পাশাপাশি খাবার দাবার দিচ্ছে। এবং এই গোটা যে ক্যাম্পগুলো রয়েছে সেগুলো কেমন চলছে সেটা দেখতে কিন্তু চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তিনি নিজেও পরিদর্শন করেছেন এবং এই সমস্ত বিভিন্ন ক্লাব সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা যে উদ্যোগ নিয়েছে তাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।